আসিফ নজরুলের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন? কিন্তু ওই বাচ্চারা কোথায়? ওই বেটা প্রতিবাদ করে না কেন? ওই বেটা বলে না কেন আসিফ নজরুলের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন? কলকাতা থেকে, দিল্লি থেকে কেন ঘোষণা করে না?
প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে নতুন সরকার গঠনের চেষ্টা হচ্ছে, যেটা আমাদের জন্য জরুরি সতর্কবার্তা এবং অশনি সংকেত। এর নেপথ্যে বিএনপির হিসাব নিকাশের মিল রয়েছে, কয়েকটা গোষ্ঠী মিলে যাচ্ছে, 2 2 4 মিলে যাচ্ছে। কারা?
সম্প্রতি একটা ফেসবুক স্ট্যাটাসে বোমা ফাটালেন এনসিপির আহ্বায়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম।
হ্যালো আওয়ামী লীগ, চুপচাপ দেখুন, খেলা তো জমে গেছে। এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপর বিএনপির এক নেতা কি খেপা খেপছে আপনারা ভিডিও শুরুতে দেখতে পারছেন। প্রিয় দর্শক, সেই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে এবং আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে শুনে আসি। চলুন।
ক্ষমতায় যেতে হলে নির্বাচন লাগবে, এটা ছিল আমাদের আন্দোলনের পটভূমিকা। কিন্তু আমরা পরবর্তী দেখতে পেলাম যে আমাদের আন্দোলন যখন পাশাপাশি আমরা করে যাচ্ছি, কিন্তু সেই আন্দোলনে বিএনপি বা আমরা রাজনৈতিক দলগুলো সফল হচ্ছে না, তখন পাশাপাশি দেখা গেল যে এনজিওরা এসে এখানে ইউএসএআইডির একটা ফান্ডিং তারা পাইলো, যে চেঞ্জ রিজিম, ইউএসএআইডির একটা চেঞ্জ রিজিম বলে তারা একটা ফান্ড পেলো, যেটা ট্রাম্প নিজে স্বীকার করেছেন যে বাংলাদেশকে $29 মিলিয়ন দেওয়া হয়েছে চেঞ্জ রিজিম করার জন্য। আমেরিকানরা যখন ইউএসএআইডির চেঞ্জ রিজিমটা দিল, তারা দিল কিন্তু এনজিওর মাধ্যমে, কোনো রাজনৈতিক দলের মাধ্যমে নয়। সেই এনজিও গুলোর মধ্যে কিন্তু আজকের যে উপদেষ্টা আছেন তারা কিন্তু সবাই ইনভলভ, এবং তারা কিন্তু ইউএসএআইডির সেই চেঞ্জ রিজিমের ফান্ডিং এ তারা সেই আন্দোলনটা গড়ে তুলেছিল। তারই একটা অংশ হিসেবে এই দেশের কিছু কোন রাজনৈতিক দল কিন্তু তাতে অংশগ্রহণ করে নাই। সেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন, কিছু ছাত্র সংগঠন নাম দিও না, কিছু বেনামি সংগঠন ওই এনজিওদের টাকা সেটা করেছে। আসিফ নজরুল সাহেব বিইং এ ইউনিভার্সিটির টিচার, ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফান্ডটা ডিস্ট্রিবিউশন করেছেন, অর্গানাইজ করেছেন। এটা অনেকেই বলে, এটা হয়তো একদিন তদন্ত করলে বেরিয়ে আসবে। আসিফ নজরুল সাহেব ছিলেন একজন অন the coordinator, উনি একা না, উনি আরো আছিলেন, আদিলুর রহমান ছিল সেখানে, শফিউল আলম ছিল, এবং আরো অনেকে মিলে এই আন্দোলনটাকে তারা এনজিও পয়েন্ট অফ ভিউতে চেঞ্জ রিজিউম করার জন্য, অর্থাৎ রিজিম চেঞ্জ করবে তারা। এখন তাদের কোনো রাজনৈতিক আদর্শ ছিল না, রাজনীতি কোনো ছিল না। কিন্তু আমাদের দেশে বাংলাদেশ সাধারণত দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে, যেটার জন্য পরোক্ষ বা প্রত্যক্ষ আওয়ামী লীগ নিজে দায়ী ছিল, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। এই দুটি শক্তিতে 15 বছরে দেশটাকে ভাগ করা হয়েছে। ফলে এনজিওরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিরুদ্ধে তারা লড়তে গিয়ে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে তারা সহজে রিক্রুট করতে পেরেছে, সহজে তাদের দলে নিয়ে আসতে পেরেছে। কারণ তারা যেহেতু মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, তখন তাদের সঙ্গে যে আলাপ আলোচনা হয়েছে বা হওয়া যেটা স্বাভাবিক, সেটা হচ্ছে তাদেরকে এই শর্তে নিশ্চয় এনজিওরা নিয়েছে যে তোমাদেরকে আমরা ৭১ পূর্ব অবস্থায় ফিরিয়ে নিয়ে যাব, তোমরা যে ৭১ অপরাধ করেছো সেই এগুলোকে অপরাধ হিসেবে গণ্য করা হবে না, এবং মুক্তিযুদ্ধটাকে আমরা নালিফাই করে দেবো, মুক্তিযুদ্ধকে আমরা ওই বাটন রিসেট করে দেবো, এটাকে আমরা বাদ দিয়ে দিব, চ্যাপ্টার থেকে বাদ দিয়ে দেবো। এটা হয়তো বা আমার মনে হয় ওই যে এনজিও যখন ফান্ডিং করেছে, সেই ফান্ডিং এর জন্য যখন তারা পার্টি খুঁজতে গিয়েছে, তখন স্বাধীনতা বিরোধী যারা ছিল তাদেরকে খুব সহজভাবে তাদের সে অবস্থানটা ফেরত পাঠাতে পারছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, সেখানে হচ্ছে কি যে আমরা আপনাকে ওইভাবে তারা হয়তো পাকিস্তানি যে বাহিনী বা পাকিস্তানি ছিল বা পাকিস্তানি যে দূষর ছিল, তাদেরকে হয়তো তারা তাদের দলে নিয়ে আসার জন্য তারা তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ বলেন, যাই কিছু বলেন, তারা দেওয়ার চেষ্টা করেছে এবং তারা দেওয়া দিয়েছে। এখন তারই ধারাবাহিকতায় তারা যখন এই এনজিও গুলো এবং আসিফ নজরুল, আপনি দেখেন সে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক, আইনের শিক্ষক, তারই অনেক ছাত্ররা বিভিন্ন আইনি পেশায় নিয়োজিত এবং বিভিন্ন সরকারি কর্মকর্তারাও কিন্তু ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে। ফলে তার একটা বিভিন্ন লোকের সঙ্গে তার একটা কন্ট্যাক্ট থাকার একটা খুব সহজ সুযোগ ছিল, যেই সুযোগটাকে সে সদ্ব্যবহার করে, যে সুযোগটার মাধ্যমে সে বিভিন্ন লোককে তার দলে নিয়ে আসছে, দলভুক্ত করেছে।
হ্যালো আওয়ামী লীগ, চুপচাপ দেখুন, খেলা তো জমে গেছে। এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। খেলা জমে গেছে এর অর্থ আওয়ামী লীগ এটি মনে করবেন না, এমন কোনো রাজনীতি করবেন না বা অতি আত্মবিশ্বাসী হয়ে যাবেন না যা আপনাদের জন্য বিপদ ডেকে আনে। অনেকে নানাভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের এই সোশ্যাল মিডিয়াতেই বক্তব্য রাখবার চেষ্টা করছেন, বলবার চেষ্টা করছেন যে খেলা ঘুরে গেছে, আওয়ামী লীগ চলে আসছে, দিন তারিখ দিয়ে বলছে যে শেখ হাসিনা অমুক দিন অমুক তারিখ আসবে। সেই সব কথাকেও আমলে নেবেন না, বিশ্বাসও করবেন না। বাস্তবতা কিন্তু ভিন্ন। আওয়ামী লীগের এখন অত্যন্ত হিসেব করে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগের কথা বলছি, কিন্তু আওয়ামী লীগ ভাই, আপনাদেরও হাজারটা সমালোচনা আছে, হাজারো সমালোচনা আছে, আপনাদেরও সমালোচনা গ্রহণ করবার মতো টেন্ডেন্সি বা ক্ষমতা থাকতে হবে। আপনারা বিগত 16 বছরে হ্যাঁ দেশের অভূতপূর্ব উন্নয়ন করেছেন, কিন্তু উন্নয়নকে যে ভোগ করা, এই ভোগ করা মানুষ তৈরি করেননি তো। উন্নয়নকে যে টেকসই করা, এই টেকসই করবার ব্যবস্থাটা করেননি, যার কারণে আজকে আপনারা যে উন্নয়নগুলো করেছিলেন সেই উন্নয়নগুলো ধ্বংসপ্রাপ্ত। এই জন্য আপনাদের হাজারটা সমালোচনা আছে, আপনাদের পক্ষে কথা বলবারও আসলে সুযোগ নেই, বাংলাদেশের কোনো রাজনৈতিক ব্যবস্থার পক্ষেই কথা বলবার সুযোগ নেই। কিন্তু আপনাদের পক্ষে কেন কথা বলি জানেন? আপনারা হচ্ছেন মন্দের ভালো, আপনারা হচ্ছেন স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনাটা ন্যূনতম জারি রাখেন। কিন্তু ভাই, এই স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসায়ীদের ব্যবসাতেও আমরা গত 16 বছর অতিষ্ঠ ছিলাম। আগামী দিনে এগুলো যেন বন্ধ হয়, এই জন্যই বলছি যে আপনাদের আসবার পথ প্রশস্ত হচ্ছে, দিনকে দিন প্রশস্ত হচ্ছে। গত এক বছর যত ব্যর্থতা হচ্ছে, যত ব্যর্থতা আসছে, তত প্রশস্ত হচ্ছে। এখন আসি মূল কথায়। আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো ধরনের সহিংসতায় জড়ানোর দরকার নেই। আপনারা শুধু স্টেডিয়ামের গ্যালারিতে বসে খেলাটা দেখুন আর নিজেরা ভেতরে ভেতরে যোগাযোগটা ঠিক রাখুন। ওই যোগাযোগের মধ্যেও আবার আপনাদের বিরোধী পক্ষকে অনলাইনে অনেক জায়গায় ঢুকিয়ে ফেলছেন। আপনারা কি আলাপ করছেন সেই আলাপটা আবার বাইরে পাস করে দিচ্ছে।
এগুলো থেকে সতর্ক থাকুন। আমি যেটি বলছিলাম যে খেলা শুরু হয়ে গেছে। বিএনপি বাংলাদেশের আপনাদের পরেই বা আপনাদের সমপর্যায়েরই যদি বলি যে বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দল বিএনপি, বিএনপিকে বর্তমান যে বন্দোবস্ত ব্যবস্থা কোনোভাবে দাঁড়াতে দেবে না, এটি একদম নিশ্চিত করে বলা যায়। তারেক রহমান সব মামলা থেকে তো খালাস পেয়ে গেছেন, তাই না? তিনি তো এখন দেশে আসতে পারেন, খালাস পেয়ে গেছেন। কিন্তু আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই জানেন যে তারেক রহমানের খালাসপ্রাপ্ত মামলাগুলো আবার আপিল বিভাগে চালু হয়ে গেছে। এই যে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আজকে শুনানি হয়েছে এবং আজকে শুনানি শেষে এটিকে 13 আগস্ট পর্যন্ত মুলতবি ঘোষণা করা হয়েছে। সরকার এবং সরকার পক্ষ থেকে আপিলটা করা হয়েছে, কিন্তু সরকার এই মামলাটাকে ঘুরিয়ে দিতে পারে, তারেক রহমানের আশাটাকে বাধাগ্রস্ত করতে পারে। এটি এক প্রকার নিশ্চিত যে বিএনপিকে কোনোভাবে বর্তমান বন্দোবস্ত, আমি বন্দোবস্তই বলি, এরা যেহেতু বন্দোবস্ত বলে, বন্দোবস্ত কোনোভাবে দাঁড়াতে দেবে না। 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিল শুরু হয়েছে। এই মামলাটাতে সব আসামির খালাস দেওয়া হয়েছিল। বোঝাতে চাইছে যে 21শে আগস্ট গ্রেনেড হামলা কোনো ঘটনা ঘটেনি। সেখানে যে 21শে আগস্ট 2004-এ যে মানুষগুলো মারা গিয়েছিল সেগুলো কিভাবে মারা গিয়েছিল, অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছেন যে পাতলা পায়খানা হয়ে মারা গিয়েছিল কিংবা টর্নেডো ঝড় ঝঞ্ঝায় মারা গিয়েছিল। 21শে আগস্টের বোমা হামলার মতো ঘটনা ঘটেনি, নজিরবিহীনভাবে সব আসামিদের সব খালাস করে দেওয়া হয়েছিল। এটি আবার চালু করেছে সরকার এবং আরো অন্যান্য মামলাগুলো চালু করবে। আজকে দেখেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুকে একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বিএনপি মহাসচিব তারেক রহমানের সমালোচনা করেছেন। গত বছরের 5 আগস্ট পরবর্তীকালে কি ঘটেছিল, জাতীয় সরকার, সংবিধান স্থগিত, নতুন সংবিধান রচনা, এগুলোতে তারেক রহমান রাজি হননি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নাহিদ ইসলাম সমালোচনা করেছেন। খেলা জমে গেছে।
সম্প্রতি একটা ফেসবুক স্ট্যাটাসে বোমা ফাটালেন এনসিপির আহ্বায়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম। আমরা ইদানিং দেখেছি যে এই ফ্যাসি বিরোধী শক্তিগুলোর ভিতরে কিন্তু মানে কার কত অবদান এ নিয়ে কিন্তু প্রচুর কারাকারি চলতেছে এবং একজন একজনের বিরুদ্ধে গোসা করতেছে। বিএনপি বলতেছে তার অবদান, শিবির বলতেছে তার অবদান, আর ছাত্ররা বলতেছে এটা তো সব আমাদেরই। তো যাই হোক, এখানে সম্প্রতি আল জাজিরা একটা ডকুমেন্টারি করে যে শেখ হাসিনার শেষ 36 দিন নিয়ে, এবং সেখানে আমরা দেখি যে ছাত্র সমন্বয়কদের নামও নেওয়া হয়নি, ছাত্র সমন্বয়কদের কোনো অবদানের কথা বলা হয়নি, সম্পূর্ণ কৃতিত্ব দেওয়া হয়েছে শিবির নেতা সাদেক কায়েমকে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে। অবশ্যই তাদের অবদান ছিল, কিন্তু এই আন্দোলনে তো সবচেয়ে বড় অবদান ছিল ছাত্র সমন্বয়কদের, কিন্তু তাদের নামও নেওয়া হয়নি। এবং এই কারণেই এই নাহিদ ইসলামরা কিন্তু আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়ের সামির প্রতি আগে থেকে ক্ষিপ্ত ছিলেন। যদিও বিবিসির যে জুলাই ডকুমেন্টারিটা আমরা দেখেছি সেখানেও কিন্তু সমন্বয়কদের ছবি দেওয়া হয়নি, বাট ওইখানে প্রতিবাদ করলো না, কিন্তু এইখানে প্রতিবাদ করলো। আমি একটু আচ্ছা এগুলো বাদ দিয়ে আমি নাহিদ ইসলাম কি লিখেছে আমি একটু শোনাই। তিনি কিন্তু মির্জা ফখরুল আক্রমণ করেছেন।
নাহিদ লিখেছেন, আমি বুলেট পয়েন্টটা দেখাই। 2রা আগস্ট হাসিনা পালিয়ে যায় 5ই আগস্ট, তার দুদিন আগে 2রা আগস্ট 2024 সাল রাতে জুলকারনাইন সায়েররা একটা আর্মি কু করে সেনাবাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এই উদ্দেশ্যে কথিত সেফ হাউসে, মানে যেসব সমন্বয়করা বাইরে ছিল ওদেরকে একটা সেফ হাউসে থাকার ব্যবস্থা করে দিয়েছিল ডেইলি স্টারের সাংবাদিক জাইমা ইসলাম। তো সেই সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের উপর একটা চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয় যে আজকে রাতেই ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করবে এবং নাহিদ ইসলাম, আসিফ মাহমুদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ রাখা যাবে না। রিফাতদের বিভিন্ন লেখায় এই বিষয়ে বলা হয়েছে। আমাদের বক্তব্য ছিল যে এক দফার ঘোষণা মাঠ থেকেই জনগণের মধ্যে থেকে দিতে হবে, এক দফা কোনো সেফ হাউস থেকে দেবো না, মাঠ থেকে জনগণের মধ্যে দিতে হবে। আর যারা এভাবে চাপ প্রয়োগ করেছে তাদের উদ্দেশ্য ছিল সন্দেহজনক। আমাদের ভিতর প্রথম থেকেই এটা স্পষ্ট ছিল যে ক্ষমতা কোনোভাবে সেনাবাহিনী বা সেনাবাহিনীর সমর্থিত কোনো গ্রুপের কাছে দেওয়া যাবে না, এতে আরেকটা ওয়ান এলিমেন্ট তৈরি হবে এবং আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ তৈরি হবে এবং আমাদের প্রতিরক্ষা বাহিনী ক্ষতিগ্রস্ত হবে। এটাকে জনগণের স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থান হিসাবে সফল করতে হবে এবং রাজনৈতিক দলগুলো নিয়েই আমরা সামনে এগোতে চাই। 5ই আগস্ট থেকে আমরা আমাদের এই অবস্থান ব্যক্ত করে গিয়েছি। সুতরাং এই জুলকারনাইন সায়ের গংরা 5ই আগস্টের পর বারবার চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে। সেক্ষেত্রে এই সাদিক কায়েমদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃত হয়েছে এবং এই জুলকারনাইন সায়ের গংদের এই চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভাইলেন্স, চরিত্র হনন, অপপ্রচার, প্রোপাগান্ডা, হ্যান কোনো কাজ নাই না হচ্ছে। বাংলাদেশের সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে, মানে বাংলাদেশে যারা এখন উপদেষ্টা আছে তাদের বিরুদ্ধে যত প্রচার হচ্ছে এই দেশের ইতিহাসে এমন কখনো হয়েছে কিনা আমার জানা নেই। কিন্তু মিথ্যার উপর দিয়ে বেশি দিন টিকা যায় না, জুলকারনাইন স্যারেরাও টিকবে না। বোঝা যায় যে জুলকারনাইন স্যারের উপর তিনি খুবই খেপা। আবার মির্জা ফখরুলের কথা বলেছেন যে সম্প্রতি মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে দেওয়া হয় নাই, তিনি অন্য মাধ্যম থেকে পেয়েছেন, এটা সত্য নয়। 5ই আগস্ট রাতের প্রেস ব্রিফিং আমরা বলেছিলাম যে আমরা জাতীয় সরকার করতে চাই। সে প্রেস ব্রিফিংয়ের পরেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আমাদের ভার্চুয়াল মিটিং হয়, সেখানেও জাতীয় সরকার এবং নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তারেক রহমান সম্মত হননি। সুতরাং এটাও সত্য না। এখন দর্শক, এই অভ্যুত্থান পরবর্তী ফ্যাসিস্ট বিরোধী শক্তিগুলোর ভিতরে একটা চরম দ্বন্দ্ব লক্ষণীয়। কিন্তু এখানে কিছু প্রশ্ন হচ্ছে যে নাহিদরা যখন ডিবির সেফ হাউসে ছিল তখন আবার অন্যান্য সমন্বয়করা তারা রাতে আশ্রয় চায় মার্কিন দূতাবাসে, মার্কিন দূতাবাস তাদেরকে সাহায্য করেনি, কিন্তু অন্য জায়গায় থাকার ব্যবস্থা করে দিয়েছিল ডেইলি স্টার সাংবাদিক জামিল ইসলামের মাধ্যমে। তো সেখানে আবার এই সাদিক কায়েমের সঙ্গে আবার তাদের যোগাযোগ ছিল এবং সাদিক কায়েমের মাধ্যমে আবার জুলকারনাইন স্যারের সঙ্গে তাদের যোগাযোগ ছিল। এখন নাহিদ ইসলাম বলতেছে যে 2রা আগস্ট জুলকারনাইন স্যারের প্রস্তাব দিয়েছিল ওই সমন্বয়কদের যে নাহিদ আসিফের সঙ্গে যোগাযোগ করবে না, তোমরা এই সেফ হাউস থেকেই সরকার পতনের এক দফা ঘোষণা দাও। এটা তো জুলকারনাইন স্যার করতেই পারেন, কারণ তখন কিন্তু সবার কাছে মনে মনে ছিল যে যেভাবেই হোক এই হাসিনা সরকারের পতন ঘটাতেই হবে এবং সেনাবাহিনীর একটা অংশ। এখন সেই অংশটা কে? আমি জানি সে সেনাবাহিনীর একটা অংশ হচ্ছে ওয়াকারুজ্জামানের নেতৃত্বে তরুণ তরুণ সৈনিকরা, আরেকটা হচ্ছে যে জিয়াউল আহসান, মুজিব, তারেক সিদ্দিকী এদের নেতৃত্বে আরেকটা। তো নিশ্চয়ই আমি ধারণা করতেছি যে জেনারেল ওয়াকার নেতৃত্বে যেই সামরিক বাহিনীটা আছে, জুলকারনাইন স্যার ওদের কথাই বলতেছেন যে ওরাই ক্ষমতাটা নিয়ে নিবে। কিন্তু আমার কথা হচ্ছে যে এটা যদি সত্য হয়ে থাকে তাহলে তো সেই সুযোগ তো ছিল। শেখ হাসিনা যেদিন পালিয়ে যায় সেদিন কিন্তু ইচ্ছে করলেই খুব ইজিলি ওয়াকারুজ্জামান ক্ষমতা নিয়ে নিতে পারতেন, কিন্তু ওয়াকারুজ্জামান তো তা করেননি। এবং ওয়াকারুজ্জামানের দোষ ত্রুটি অনেক কিছু আছে, এটা তো মানুষ মাত্রই হয়, আমি অস্বীকার করতেছি না। কিন্তু তার ভিতরে যে ক্ষমতা নেওয়ার কোনো লোভ নাই, এটা তো আমরা দেখেছি। তাহলে নাহিদ ইসলাম কি এটা ঠিক বলেছেন? এই অভ্যুত্থানের সময় সব ঘটনাগুলো তো দ্রুত ঘটতেছিল, এত পরিস্থিতি চেঞ্জ হচ্ছিল যে যদি ডক্টর স্যারের কথা বলেও থাকে তাহলে কি তার দোষ দেওয়া যাবে? আমরা তো দেখেছি রাস্তায় অনেকে বলেছেন যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। এবং নাহিদ ইসলাম আরো বলেছেন যে সাদিক কায়েম বৈষম্য ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়কই ছিল না। 5ই আগস্ট থেকে এই পরিচয় সে ব্যবহার করেছে, অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এই কারণে সাদিক কায়েমকে প্রেস ব্রিফিংয়ে বসার ব্যবস্থা করা হয়। কিন্তু সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময় ঢালাও প্রচারণা করেছে যে এই অভ্যুত্থানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতৃত্ব দিছে, আমরা সামনে শুধু পোস্টার ছিলাম। কিন্তু এটা ঠিক না, এই অভ্যুত্থান শিবিরের একক নয়, শিবিরের কোনো ইনস্ট্রাকশনও নেওয়া হয়নি, ডিরেকশন দেওয়া হয়নি। আমরা সব পক্ষের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতাম। আর কারা কারা ক্ষমতার ভাগ বাটোয়ারা করতে চাইছে, গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে চাইছে, সে বিষয়ে অন্যদিন বলবো। তার মানে এখন শিবির আর এনসিপি বেজে গিয়েছে যে এই অভ্যুত্থানের কৃতিত্ব কাদের, এটা নিয়ে। এই অভ্যুত্থান কোনো একক গোষ্ঠীর ছিল না, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু
প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে নতুন সরকার গঠনের চেষ্টা হচ্ছে, যেটা আমাদের জন্য জরুরি সতর্কবার্তা এবং অশনি সংকেত। এর নেপথ্যে বিএনপির হিসাব নিকাশের মিল রয়েছে, কয়েকটা গোষ্ঠী মিলে যাচ্ছে, 2 2 4 মিলে যাচ্ছে। কারা? অন্তর্বর্তী সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময় এসেছে দেবপ্রিয় ভট্টাচার্য। এই দেবপ্রিয় ভট্টাচার্যটাকে, এর প্রথম পরিচয় হচ্ছে পিওর ইন্ডিয়ান মাল, ভারতের পিওর দালাল, ভারতের টাকায় চলে, ভারতের টাকা ছাড়া এর কোনো টাকা নেই। এই দেবপ্রিয়রা কি শরীফ ওসমান হাদি একবার বলেছিল না, সারা জীবন সমালোচনা করেছে রাষ্ট্র খারাপ, রাষ্ট্র খারাপ, রাষ্ট্র খারাপ, সরকারের নাম মুখে নেয়নি, বাসুরের নাম মুখে নেয়নি, আর এখন বলছে ইউনূস খারাপ, ইউনূসের নাম নিচ্ছে, মানে একদম ভারতের প্রেসক্রিপশনে চলছে। এই ভারতীয় প্রোডাক্ট দেবপ্রিয় ভট্টাচার্য বলছে অন্তর্বর্তী সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময় আছে, মানে এই সরকারকে এখন সরিয়ে দিতে হবে। আবার এই দেবপ্রিয়র আরেকটা পরিচয় হচ্ছে তিনি 111 এর সুবিধা ভোগী। 111 সরকারের সময় কিন্তু তিনি জেনেভা বা কোনো এক জায়গায় ভালো একটা দায়িত্ব নিয়েছিলেন এবং তখনকার সময় তার ভূমিকা একটু আর্কাইভ ঘেটে দেখেন কত বড় ধান্দাবাজ এবং বাটপার এই দেবপ্রিয় ভট্টাচার্য, পিওর ইন্ডিয়ান মাল এক কথা যদি বলি। এ বলছেন যে অন্তর্বর্তী সরকারকে এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময়, মানে এখন চলে যাওয়া দরকার। এখন কি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে মানে নির্বাচিত সরকার, এই ধান্দা কিন্তু আবার 111 পন্থীরা কোনোদিন, 111 এর সুবিধাভোগীরা কোনোদিন অন্তর্বর্তীকালীন সরকারকে বাদ দিয়ে নির্বাচিত সরকার এই ধান্দায় আসবে না। এর মানে আর এক সরকার আসবে, 111, এর মানে একটা 111 ঘটাতে যায় এই দেবপ্রিয় ভট্টাচার্যরা। এখানে বিএনপি সায় আছে। বিএনপি সায় আছে কিভাবে? বিএনপি সায় আছে এইভাবে যে আব্দুল্লাহ আউয়াল মিন্টু একটা কথা বলেছেন, ফেব্রুয়ারির আগেও নির্বাচন হতে পারে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে খালেদা জিয়া অংশগ্রহণ করবে। এটা বিএনপির একটা দুর্বিসন্ধি এবং ষড়যন্ত্রের প্রমাণ। তো বিএনপি এই ষড়যন্ত্রের মানে কি? এর মানে হচ্ছে ইউনূস সরকারকে চরম বেকায়দায় ফেলে সরিয়ে দিতে হবে, এমনকি অগাস্টে চলে যাক এটাও অনেকে চায় বিশৃঙ্খলার মধ্য দিয়ে, তারপরে 3 মাসের মধ্যে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিক। দেবপ্রিয়রাও বলছে এটা যে এক্সিটের চিন্তা করেন, আর বিএনপিও এরকম বেকায়দায় ফেলে ইউনূসকে সরিয়ে অন্য একজনকে ক্ষমতায় আনতে চায়, তারপরে সে যেন 3 মাসের মধ্যে নির্বাচন দেয়, আর অগাস্টে যদি ইউনূস চলে যায় সে এসে 3 মাসের মধ্যে নির্বাচন দিলে ওই ডিসেম্বরেই পরে তখন খালেদা জিয়া অংশগ্রহণ করতে পারবেন, খোলামেলা আব্দুল আউয়াল মিন্টু বলেই ফেলেছেন।
এই 111 পন্থীরা, আর যদিও বিএনপি এখানে বুঝতে পারছে না, বিএনপির ইতিহাস মারা খাওয়ার ইতিহাস, আকাম করতে যাওয়ার আগে ধরা খাওয়ার ইতিহাস, সব রেডি করে সেট করে কাজটা করবে তখনই ধরা খায়। যেমন 2006 সালে দেখেছেন না, ভুয়া ভোটার তালিকা তৈরি করে বিচারপতিদের বয়স বাড়িয়ে মন মতো নির্বাচন কমিশন নিয়োগ করে ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানিয়ে যেই আকামটা করতে যাবে তখন ধরাটা খেয়েছে। এখন এই জায়গায় দেবপ্রিয় বা আরো নানান গোষ্ঠীর সাথে বিএনপি হয়তো বা তাল মিলেছে, ইউনূসকে সরাই কোন রকম নির্বাচনকালীন একটা সরকার গঠন করে দ্রুত নির্বাচনের মাধ্যমে কারচুপির মাধ্যমে আমরা ক্ষমতা দেবো। আসলে ইউনূস সরে গেলে অন্য কেউ যদি বা দেবপ্রিয়দের যে আকাঙ্ক্ষা এটা যদি বাস্তবায়ন হয় তাহলে নির্বাচন আগামী 10 বছরে চোখে দেখা যাবে কিনা সন্দেহ আছে। আমরা তো স্বাভাবিক হিসাবে বলি 29 সালে নির্বাচন, কিন্তু তখন 10 বছরও চিন্তা করতে পারবে না এই দেবপ্রিয় ভট্টাচার্যদের হাতে পড়লে। তখন বিএনপি জামাত সবাইকে একে একে ধরবে। দীর্ঘমেয়াদী নির্বাচন না হলে জামাতও বেকায়দায় পড়বে। অনেকে বলছে নির্বাচন দেরি হলে জামাতের লাভ, জামাত খুশি না। তখন এই যে এনসিপি কিংস পার্টি এও থাকবে না, এনসিপিও তখন বেকায়দায় পড়বে। তখন দেশ চালাবে ওয়াকার, তখন ধীরে ধীরে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করবে আর ভারতের কথায় চলবে, কিচ্ছু করতে পারবে না। আপনার ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করে দেবে, আপনি বের হলেই আপনাকে ধরে নিয়ে যাবে, সব দলের শীর্ষ নেতাদের জেলে ভরবে বিভিন্ন নানান অভিযোগ এনে। আর বিএনপিকে জেলে ভরার সব বন্দোবস্ত আছে। বিএনপি টোপ গিলেছে, বিএনপি এতদিন যে চান্দাবাজি করেছে, যে দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে, তারেক রহমান তো এমনিই পালাতক, আর অন্যান্য বিএনপি নেতাদের জেলে ভরার মতো সব উপাদান সরকারের হাতে রেডি, গোয়েন্দা সংস্থার হাতে রেডি। তা বিএনপি এখন যদি ইউনূসকে সরিয়ে বা ইউনূসকে বেকায়দায় ফেলে ডিসেম্বরে নির্বাচন করতে চায়, খালেদা জিয়াকে যদি সে নির্বাচনে দাঁড় করাতে চায়, এই ধান্দা যদি বিএনপির থেকে থাকে এবং দেবপ্রিয় ভট্টাচার্যদের সাথে যদি মিল থেকে থাকে তাহলে বিএনপি মারা খাবে। আমার মনে হয় বিএনপির হিসাব নিকাশ দেবপ্রিয়দের সাথে মিলে যাচ্ছে, কারণ বিএনপি একটা আন্ডারস্ট্যান্ডিং যে যতই লন্ডন সমঝোতা যাই হোক না কেন, আসলে দিন শেষে ইউনূস নির্বাচন দিবেন দেরি আছে এবং বিএনপির অবস্থা ততদিনে খারাপ হয়ে যাবে। ইউনূস সরকারের অধীনেই ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়ে গেছে, এরপরে স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে, এমন বেকায়দায় আমরা পড়বো খবর আছে। তার চাইতে বরং ভাই ইউনূসকে ষড়যন্ত্র করে সরাই, ডিসেম্বর নির্বাচনের জন্য 3 মাস মেয়াদি কাউকে ধরে একটু বসাতে পারি কিনা দেখি, এটা জুয়া খেলা, খবর আছে বিএনপির যদি এই কাজ করে। কারণ বিএনপির ভাগ্য খারাপ, আকাম করতে যাওয়ার আগে ধরা পড়ে, যে উদাহরণ আমি দিয়েছি। 1996 সালে আকাম করে পেরেছে বিএনপি, নির্বাচন একটা দিয়ে 2 দিন পর আবার তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে নেমে যেতে হয়েছে। This is BNP. তো দর্শক, এখানে দেবপ্রিয় ভট্টাচার্য যেটা বলছেন, আগের তিনটা যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তাদের প্রত্যেকেরই একটা নিষ্ক্রমণ সরকার ছিল এবং তাদের একটা নিষ্ক্রমণ পথ ছিল, মানে বের হয়ে যাওয়ার পথ ছিল, অর্থাৎ এক্সিট পলিসি যেটাকে বলে, এক্সিট পলিসি ছিল। জিয়াউর রহমান যখন দায়িত্ব নিয়েছেন তখন ওনার দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। পঞ্চম সংশোধনী বা অন্যান্য বিষয় এগুলোকে বৈধতার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। পার্লামেন্ট কাজ করেছে ওনার পক্ষে। হুসাইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি দিয়ে অষ্টম সংশোধনী পর্যন্ত যে পর্যন্ত সময় ছিল ওটাকে উনি বৈধতা দিতে পেরেছেন। 1/11 সরকারের দিকে তাকালে দেখা যায় সেই সরকারটি এসেছিল, সেই সরকার কিন্তু ওই ফখরুদ্দিন আহমেদের সরকারের অনুগমন হয়েছিল।
যে কোনো অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার সর্বদা তার এক্সিট পলিসি সম্বন্ধে চিন্তা করা উচিত বলে মনে করেন অর্থনীতিবিদ এই ভারতীয় মাল দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, এই সরকারেরও সময় এসেছে এসে গেছে এক্সিট পলিসি চিন্তা করার। একই সঙ্গে যেটুকু সময় আছে এর ভেতর দিয়ে এই সরকার আর কি অর্জন করে বের করতে চায় জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্যে সেটা বলার চেষ্টা করা। এক্সিট পলিসি হবে আসলে সরিয়ে দিতে চায় যে আপনি চলে যান তাড়াতাড়ি। এখন এটা তারা কি বলছে, বিএনপির সাথে আতাত করেন যে বিএনপি ক্ষমতা এসে আপনাকে রেটিফাই করবে।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা বুঝেছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।